Please like and subscribe.
সত্যি কথা বলতে ডক্টর ইউনূস স্যার যদি এই সময়তে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না নিত, সত্যি কথা বলতে দেশের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে যেত, যেটা আমি মনে করি। আর এই সাত মাসের মধ্যে হ্যাঁ ওই জায়গা থেকে তো আবার লোকজন একটু চেষ্টা করতেছে, আর এদিক দিয়ে ইন্ডিয়ার তো এক ধরনের চাপ তো আছেই, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাবো। আর আমরা আসলে খুবই ইন্ডিয়ার ব্যাপার নিয়ে কনসার্ন, এই দৌড়াদৌড়ি তো আমাদের মধ্যে একটু আছেই। কিন্তু এইটা মানতে হবে যে গত বহুত রমজান থেকে এই রমজানে কিন্তু জিনিসপত্রের দাম কম। এখন থেকে এক মাস আগে বা দুই মাস আগে তো তখন কিন্তু সমালোচনা ছিল এই সরকার দ্রব্যমূল্যের দাম কমাইতে পারতেছে না, এই সরকার মানে মেন আমাকে দরকার হইতেছে খাওয়া দাওয়া করা, মানে খাওয়া দাওয়া যাতে আমরা আমরা যাতে কম দামে জিনিসপত্র কিনা খাইতে পারি, গরিব মানুষ চাই কি এটাই তো চাই, এটা ছিল মেন কথা। কিন্তু আসলে সত্যি কথা বলতে জিনিসপত্র এইবার রমজানে আমি কোনো রমজানে শুনি নাই যে মানে আগের রমজানের চাইতে এই রমজানের দাম আগের মতোই আছে আর দাম একটু কম। কিন্তু এই প্রথম মনে হয়েছে যে বেশিরভাগ জিনিসপত্রের দাম গত রমজান থেকে এই রমজানে একটু কম। এইটা কিন্তু এই সরকারের একটা সাফল্য, এবং এই সাফল্যটা কিন্তু আমাকে এই সরকারের এই পয়েন্টটা কিন্তু দিতে হবে। আর দর্শন এখন ইউনূস স্যারে তো আর দেখেন ওই দিন একটা ছোট্ট একটা মেয়ে দর্শন করছে, আবার এর পরের দিনই আরেকটা ঘটনা ঘটছে যে মানে নাউজুবিল্লাহ বাবা মেয়ের লগে, মানে এগুলি মানে বলতে গেলেও আসলে কষ্ট লাগে, আসলে এগুলি কেমনে করে মানুষের যে কোনো বিবেক বুদ্ধি যে নাই, শেষ জামানায় যে আয়া পড়ছি, এগুলি হইতেছে এটার একটা প্রমাণ। তো আমি মনে করি এই এই জায়গায় ইউনূস সরকারের একটা একটা ভোট দিতে হয় যে গত অনেকগুলো রমজান থেকে এই রমজানে জিনিসপত্রের দাম কমছে, আরো একটু কমা দরকার। যেমন চালের দামটা কমাইতে পারে না, চাউলের দামটা আসলে দু একটা জিনিস হয়তো কমাইতে পারে না, কিন্তু আশা করা যায় চালের দামটাও কমাইব। আর ইউনূস স্যার আসলে আসলে ট্যালেন্ট। ইউনূস স্যার যখন কথা কয় না মুখ দেওয়া, এক ধরনের কিন্তু মানে মানে মনে হয় কি মিষ্টি, মানে সুইট টকার, এটা ইউনূস স্যারের খুব একটা ভালো দিক। আর জাতিসংঘের মহাসচিবটা কিন্তু খুব সাধারণত হ্যাঁ না, ইউনূস স্যারের দিকে কিন্তু জাতি অ্যান্তনিও গুতেরেস জাতিসংঘের যে বর্তমান মহাসচিব উনি কিন্তু আইসে দেশে। ইউনূস স্যার আমার কাছে মনে হয় যেহেতু এই সরকারের তেমন মানে তৃণমূল পর্যায়ে কোনো লোকজন নাইকা, তো চাইলে এই সরকারের খুব সহজে বিপদে হারানো যায়, কিন্তু আমার কাছে মনে হয় না এই সরকারের এত সহজে হারানো যাবে। কারণ ইউনূস স্যার যতদিন আছে, ইউনূস স্যার অবশ্য সবাই জানি ইউনূস স্যার তো মানে সুপারস্টার, উনি ওনার লাইনের সুপারস্টার, ইলন মাস্কও ইউনূস স্যারের ফ্যান।
কিন্তু সব মিলে আমি যেটা কইতে চাই যে জিনিসপত্রের দাম কমছে, আইন শৃঙ্খলার পরিস্থিতিও এলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে এইবার তো রোজার ঈদ আইতেছে, কুরবানির কুরবানির ঈদ আইতে আইতে আইন শৃঙ্খলা পরিস্থিতিও দেখা যাবে যে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে, খুব জলদি ঠিক হয়ে যাবে, এটা আমরা আশা করি, কামনা করি। আর আজকে সকালবেলা এটাই হইতেছে আপডেট আমার আমার কথা। আমি আমি আবার আবার ভিডিও বানাবো। আপনারা আমার চ্যানেলটারে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার কথাগুলো আমি আমি কখনো এরকম ক্যামেরার সামনে নিজে কথা কই নাই, প্রথম হাতের মধ্যে ফোন নিয়ে ভিডিও বানাইতেছি। যদি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমি এনকারেজ হবো, আমি আরো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। সো দয়া করে উৎসাহ দিবেন, সবসময় আমার সাথে থাকবেন। ধন্যবাদ।